আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হচ্ছে ছোট চিংড়ি মাছের মাথা এবং ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে অসাধারণ স্বাদের একটি অন্যরকম ভর্তা। প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছের মাথা এবং ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন থেকে চিংড়ি মাছ মাথা আর ফেলে দিতে হবে না। আমি যেভাবে ভর্তাটা বানাচ্ছি ঠিক সেম প্রসেসে ভর্তাটা বানালে খেতে অসাধারণ মজা হয়। প্রথমে চিংড়ি মাছগুলো আমি কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নিয়েছি মুচমুচে করে। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে কিছু শুকনা মরিচ ভেজে নেব। মরিচগুলোকে লাল লাল করে ভাজবো, যেন ভিতর আস্তে আস্তে ভাজতে হবে, যেন ভিতরে পুড়ে না যায়। তারপর কিছু রসুন বেছে নিয়েছি, সেগুলোকেও ভেজে নেব কিছুক্ষণ। রসুনগুলো হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে এলে এতে দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। লাল লাল করে ভেজে এগুলোকে তুলে নেব। তারপর পেঁয়াজগুলো তুলে আবারও যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই তেলটুকুর মধ্যে আবারও ভেজে নেব কিছুক্ষণ। লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর একটি বাটনার মধ্যে ভালো করে বেটে নেব। এখানে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর আস্তে আস্তে করে চিংড়ি মাছের মাথাগুলোকে আগে ভালো করে মিহি করে নিতে হবে বেটে। একদম গুঁড়ো করে নেবেন যেন কোনো দানা দানা না থাকে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে।
তারপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচগুলো, সাথে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি একসাথে মিক্স হয়ে যায় মরিচগুলো। এরপর ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। এখন অনবরত হাতের সাহায্যে এটাকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে, যেন একটু দানা দানা না থাকে। যত মিহি করা হবে ভর্তার স্বাদ ততই বেড়ে যাবে। দেখুন, আমি যেভাবে ভর্তাটা বানিয়েছি ঠিক সেমভাবে ভর্তাটা বানালে গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। এখন থেকে চিংড়ি মাছের মাথা আর ফেলতে হবে না, এভাবে ভর্তা বানিয়ে আজকেই ট্রাই করুন। ধন্যবাদ সবাইকে।